নাইট ক্লাবে অন্তরঙ্গ অবস্থায় ক্যামেরাবন্দি শাহরুখ কন্যা সুহানা খান। নাম, মান সম্মান সব খোয়ানোর পথে বলিউড বাদশাহ শাহরুখ কন্যা। নাইট ক্লাবে অন্তরঙ্গ অবস্থায় শাহরুখ কন্যা। পার্টিতে ব্যস্ত শাহরুখ কন্যা সুহানা খান ও অমিতাভ বচ্চনের নাতি অগস্ত্য নন্দা। বর্তমানে তারা লন্ডনে রয়েছেন, আর সেখানেই এক নাইট ক্লাবে রাতের পার্টিতে মত্ত দেখা গেছে তাদের। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি ভাইরাল হয়েছে, তাতে দেখা যায় খুবই অন্তরঙ্গ অবস্থায় রয়েছেন সুহানা ও অগস্ত্যা। নাইট ক্লাবের কোনায় রাখা এক সোফাতেও অন্তরঙ্গ অবস্থায় দেখা গেছে তাদের। প্রসঙ্গত, বিটাউনে এখন কান পাতলি সম্পর্কের গুঞ্জন, তারকা জুটি তো বটেই, বরং প্রেমের হাওয়া এখন সেলেব সন্তানদের মধ্যেও। আর সেই তালিকাতেই অন্যতম চর্চিত বন্ধুত্ব অগস্ত্যা সুহানার। দুই তারকা সন্তানের বন্ধুত্ব নাকি এতটাই গাঢ় হয়েছে যে তা নাকি এখন প্রেমে পরিণত হয়েছে। তবে তারা প্রকাশ্যে এই প্রেম স্বীকার না করলেও গোপনে নজরে পড়েছে সবার। প্রসঙ্গত, বচ্চনদের পরিবারের সর্বসাকুল্যে এখন একটাই পুত্র সন্তান, কারণ অভিষেক ঐশ্বর্যের মেয়ে আরাধ্যা। অন্যদিকে জয়া অমিতাভের মেয়ে শ্বেতা কন্যা নভ্যা নভেলি। তিন নাতি নাতনি বিগ বির চোখের মণি। তবে অগস্ত্যা দিদা জয়া আর মামা অভিষেকের খুবই প্রিয়। তার সাথে শাহরুখ গৌরীর মেয়ে সুহানা খানের প্রেম চর্চার জল্পনা ইন্ডাস্ট্রির অন্তরে। বিটাউনে এখন কানপাতলি সম্পর্কের গুঞ্জন, তারকা জুটি তো বটেই, বরং প্রেমের হাওয়া এখন সেলেব সন্তানদের মধ্যেও। আর সেই তালিকাতেই অন্যতম চর্চিত বন্ধুত্ব অগস্ত্যা সুহানার। দুই তারকা সন্তানের বন্ধুত্ব নাকি এতটাই গাঢ় হয়েছে যে তা নাকি এখন প্রেমে পরিণত হয়েছে।